নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বাড়িতে খুবই সহজ সরলভাবে মাশরুম pizza বানিয়ে দেখাবো। আপনারা তার জন্য প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আজকে আমি কিভাবে মাশরুম pizza বাড়িতেই বানাই। আর pizza বানানোর জন্য প্রথমে pizza রুটিটার জন্য আমি ময়দা মেখে নেব। তার জন্য একটা পাত্রে ময়দা নিয়ে নিচ্ছি। আর ময়দা নিয়ে নিলাম, ময়দার মধ্যে দিয়ে দিলাম নুন, দিয়ে দিচ্ছি বেকিং সোডা, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি দই, এখানে টক দই দিয়েছি আমি, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি, দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। আর এবারে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে একটু জল দিয়ে ভালো করে ময়দাটা মেখে নিচ্ছি। আর ময়দাটা মাখানো হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে দেবো 10 মিনিট মতো। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আবারও ময়দাটা ভালো করে মেখে নেব। একটু শুকনো ময়দা দিয়ে ভালো করে মেখে নেব। আর ভালো করে মেখে নিয়েছি দেখুন। আর যে থালার মধ্যে বানাবো pizza, সেই থালার মধ্যে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, যাতে থালাতে না লেগে যায়, তার জন্য তেল দিয়ে দিচ্ছি। আর তেল দেওয়ার পরে এবারে এর উপর দিয়ে দেবো শুকনো ময়দা। আর ময়দাটা দিয়ে ভালো করে ঝেড়ে নিয়েছি ময়দাটা। আর এবারে যে ময়দাটা মেখে রেখেছিলাম সেই ময়দাটা দিয়ে দিলাম থালার মধ্যে। আর এইভাবে রুটির মতো গোল করে নিচ্ছি দেখুন। আর রুটির মতো করে গোল করে নিয়েছি দেখুন। আর চারিদিকটা এক সমান করে নিয়েছি। আর এবারে একটা কাঁটা চামচ নিয়েছি, আর কাঁটা চামচের সাহায্যে ফুটো করে নিচ্ছি রুটিটা, যাতে না ফুলে যায়। আর চারিদিকে ভালো করে ফুটো করে নিয়েছি। আর এবারে দিয়ে দিচ্ছি এই রুটির মধ্যে pizza সস। আর pizza সসটা বাড়িতেই বানিয়েছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো ভেজে নিয়েছিলাম, নুন, হলুদ আর একটু চিনি দিয়ে সেটা বেটে নিয়েছি। pizza সসটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা ভালো করে রুটির চারিদিকে লাগিয়ে নেব।
আর সসটা লাগানো হয়ে গেছে ভালো করে। আগেই বলেছি মাশরুম pizza বানাবো, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি মাশরুম। মাশরুমটা আগেই নুন আর হলুদ দিয়ে হালকা ভেজে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখানো হয়নি, আগেই আমি ভেজে রেখেছি। আর মাশরুমটাও ভালো করে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ। আর পেঁয়াজগুলো এরকম বড় বড় করে কেটে দিয়েছি, দেখুন যেরকম পিৎজাতে দেওয়া হয় সেরকমভাবে। আর এবারে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি এবারে টমেটো। আর চারিদিকে একইভাবে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ম্যাগি মশলা। ম্যাগি মশলা আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও হবে, এটা নিজেদের ইচ্ছে অনুযায়ী দেবেন। আর এবারে দিয়ে দিচ্ছি চিজ। চিজটা গ্রেট করে দিয়ে দিচ্ছি চারিদিকে ভালো করে। আর চিজটা চারিদিকে ভালো করে গ্রেট করে দিয়ে দিয়েছি, খুব সুন্দর দেখুন। আর এবারে দিয়ে দিচ্ছি সব শেষে চিলি ফ্লেক্স। আর আগে থেকে কড়াই গরম হতে দিয়েছি, আর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবারে পিৎজার থালাটা বসিয়ে ঢাকা দিয়ে দেবো 20 মিনিট মতো। 20 মিনিট পর ঢাকনা খুলে দেখে নেবো হয়েছে কিনা pizza। তার জন্য এখানে একটা কাঠি নিচে, কাঠির সাহায্যে দেখে নিচ্ছি pizza রুটিটা হয়েছে কিনা। দেখুন pizza রুটিটা খুব সুন্দর হয়ে গেছে, কাঁচা নেই। এবারে নামিয়ে নেব। আর নামিয়ে নিয়েছি, থালা থেকে তুলে নিয়েছি, আলাদা একটা থালার মধ্যে রেখে নিচ্ছি। আর এবারে কেটে দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে কেমন না। আর আজকের ভিডিও পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর খেতে দারুণ হয়েছিল বন্ধুরা, আপনারাও বাড়িতে এরকম বানিয়ে খাবেন।